সাথে কথাই বলতে চাই না। আবার কি হলো? তুমি এখনো জিজ্ঞেস করছো কি হলো? এখন থেকে তুমি একাই শপিং করতে যাবে, আমরা দুজন আর তোমার সাথে যাব না। কেন? আমি তো তোদের দুজনের জন্যই কিনলাম। হ্যাঁ কিনেছো, আমার জন্য একটা জামা কিনেছো ন টাকা নব্বই পয়সায়, আর তাও বললে দোকানদার নাকি গলা কাটা দাম চাইছে। ওই জামাটার দাম ন টাকা নব্বই পয়সাও না, আর তুমি নিজের জন্য নশো নব্বই টাকার জামা কেন? আর তার সাথে মেলানোর জন্য নিরানব্বই টাকার একটা স্কার্ফও লাগবে। তুই আমার সাথে নিজের তুলনা করতে পারিস? তোর জামাটা কত তুকুন, বাবার জামাটাও কি ছোট? দশটা আন্ডারওয়্যার কিনেছো ন টাকা নব্বই পয়সায়, আর বললে ওটা নাকি খুব দামি, কিনতে চাও না। তোমার ভয় করে না যে ওটা ফেটে যাবে? ধরে নাও ওকে ইলেকট্রিক শক থেরাপি দেওয়া হলো। তাছাড়া তোমার বাবা তো কিছু বলেননি, তুমি এত মাথা ঘামাচ্ছ কেন? আমার বাবাকে কিছু বলার সাহস রাখে? একবার কিছু বললে তো দু মিনিট কথা আর দু ঘন্টা ধরে বকাঝকা। তারপর আবার লোকের সাথে দেখা হলে বলে বেড়ায় আমরা তিনজন মিলে হাজার টাকার বেশি খরচ করেছি। আমরা দুজন হলাম গিয়ে সেই বোকা যাকে ঠকানো খুব সোজা। রেগে।